এইমাত্র পাওয়া খবর, শাকিব সম্পর্কে বলা ধৃষ্টতা নেই আমার, জানান যীশু সেনগুপ্ত। কিন্তু হঠাৎ করে কেন বরবাদ সিনেমাতে অভিনয় করতে এসে শাকিবের সাথে অভিনয় করে শাকিবকে নিয়ে এমন কথা বললেন যীশু সেনগুপ্ত? তবে কি দেব ও জিতের থেকে বড় সুপারস্টার এখন শাকিব খান? তাই তো এবার বরবাদ সিনেমায় অভিনয় করা নিয়ে একই বললেন যীশু সেনগুপ্ত এবং জানালেন যেভাবে এই সিনেমাটিতে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কলকাতার সিনেমাগুলোর অভিনেতাদের মধ্যে বর্তমান সময়ের শীর্ষ তারকার একজন যীশু সেনগুপ্ত। শুধু বাংলায় নয়, হিন্দি ভাষাতেও সমানভাবে দক্ষ যীশু। দুই ভাষাতেই অভিনয় করে চলেছেন তিনি। এমনকি ঢালিউড বলিউডের বাইরে এই অভিনেতা পর্দা কাঁপিয়ে বেড়াচ্ছেন দক্ষিণী সিনেমাগুলোতেও। সম্প্রতি যীশু জুটি বাঁধলেন বাংলার মেগাস্টার শাকিব খানের সঙ্গে। শাকিব খানের নতুন সিনেমা বরবাদে অভিনয় করেছেন তিনি। পর্দায় এই দুই সুপারস্টার লড়াই দেখার অপেক্ষায় মুখিয়ে রয়েছেন ভক্তরা। কিন্তু যীশু সেনগুপ্ত জানিয়েছেন, শাকিব খান যেভাবে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়ে চলেছে দর্শকদের, তাতে বলা চলে এবার ঈদে শাকিব খানের বরবাদ সিনেমাটি দুই বাংলায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করবে। ইতিমধ্যে এই সিনেমার ট্রেলার সেই কথাই বলছে। কেননা দুই বাংলাদেশ শাকিবের জনপ্রিয়তা এখন আকাশচুম্বী, যেখানে দেব ও জিৎ তার ধারের কাছেও নয়। কিছুদিন আগে ভারতে একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন যীশু সেনগুপ্ত, যেখানে তিনি জানিয়েছেন শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা। সেখানে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতার কণ্ঠে শোনা গেল শাকিব বন্দনা। বাংলার এই মেগাস্টার সম্পর্কে যীশু বলেন, ওর শাকিব খান সম্পর্কে আমার বলা ধৃষ্টতা নেই, সে বাংলাদেশের মেগাস্টার, এতে কোনো সন্দেহ নেই। মানুষ হিসেবে অসাধারণ, সহশিল্পী হিসেবে মেধাবী। আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ। ওর সঙ্গে কাজ করে মনে হয়েছে একজন অসাধারণ মানুষের সঙ্গে আলাপ হয়েছে। তাই তো শাকিব মানে এখন থেকে নতুন কিছু, শাকিব মানে সুপারহিট। শাকিবের সাথে অভিনয় করতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। তাই তো বর্তমান সময়ে শাকিব খানের বরবাদ সিনেমাতে অভিনয় করতে পেরে যীশু সেনগুপ্তের এমন মন্তব্যে রীতিমতো হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে যীশু সেনগুপ্তের এমন মন্তব্য আপনাদের মতামত কি? আর শাকিবের বরবাদ সিনেমাতে যীশু সেনগুপ্ত অভিনয় কেমন হবে বলে আপনারা মনে করেন তা কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।